তো বন্ধুরা, পায়েসটা বানাবার জন্য আমি এখানে নিয়েছি দুশো গ্রাম চাল, দুটো তেজপাতা আর কটা এলাচ, কটা কাজু বাদাম, কতগুলো কিশমিশ পরিমাণ মতো নিয়েছি। আর এদিকে আমি গুঁড়ো দুধ আড়াইশো গ্রাম নিয়েছি। চিনিটা পরিমাণ মতো দেব, চিনি কৌটোয় আছে। আর এখানে আমি এক কিলো দুধ এটা জালে বসিয়ে দিয়েছি উনুন চুলায়। তো এটা ভালো করে ধুয়ে ভাপ এসে গেলে, ফুটে গেলে তারপর আমি চালটা দেব। চালটা আমার গোবিন্দভোগ চাল। আমি এই যে ঘি শিশিরি রয়েছে, এই ঘি দিয়ে এটা আমি মেখে রেখে দিয়েছি কিছুক্ষণ আগে। ঘি দিয়ে চালটা মেখে রাখলে মানে তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যায় আর পায়েসের একটা সুন্দর ঘ্রাণ হয়। তো এখন এটা হতে অনেকক্ষণ সময় লাগে, প্রায় এক ঘন্টার উপর লাগে। তো দুধটা এখন ফুটতে থাকুক। বন্ধুরা, দুধটা আমার ফুটতে আরম্ভ করেছে। তো এর মধ্যে আমি তেজপাতা দুটো দিয়ে দিলাম আর ফাটানো এলাচগুলো দিয়ে দিলাম। এটা আরও একটু ফুটবে। তো দুধটা ফুটে গিয়েছে ভালো। এবার এটার মধ্যে আমি চালগুলো দিয়ে দিচ্ছি। এটা এখন সিদ্ধ হতে থাকবে। ঘিতে আমি কাজু আর কিশমিশটা একটু ভেজে নিচ্ছি, নিয়ে এটা এবার আমি পায়েসের মধ্যে দিয়ে দেবো, দিয়ে চিনি দিয়ে দেবো। ভালোই এটা সিদ্ধ হয়ে গেছে, পায়েসের চাল একদম রেডি দিয়েছে। তো আমি হালকা আবার এই পাউডার দুধ দিয়ে নিচ্ছি, নিয়ে আর এটার মধ্যে দিয়ে দেবো এইবার। এটা আর একটু ফুটবে। পায়েসটা আমার একদম রেডি। আর এবার আমি গুঁড়ো দুধটা ছড়িয়ে দেবো ওর উপর।